হ্যাঁ, কও। হ্যালো। হ্যাঁ। কিতা শুনিব? হ্যাঁ। তাহলে এক কাম করো, বাইক আজকে লইবাই না কালকে লইতায়? আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
হুঁশিয়ার।
ওই, শেষের কথা, আপনি ওটা সারিয়ে আনো ঢুকু। দেখি না, আগে ওদিকে সারিয়ে প্রোগ্রাম রয়েছে তো।
পাকিস্তান মুর্দাবাদ।
প্রোগ্রাম রয়েছে, প্রোগ্রাম রয়েছে।
হিন্দুস্তান জিন্দাবাদ। হিন্দুস্তানের বিরুদ্ধে চক্রান্তকারীরা হুঁশিয়ার। হিন্দুস্তানের বিরুদ্ধে চক্রান্তকারীরা হুঁশিয়ার। বন্দে মাতরম। বন্দে মাতরম। এই ভারতীয় সেনার সম্মানে আজকের এই তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দেন। আজকের এই তিরঙ্গা যাত্রা থেকে আওয়াজ উঠুক, পাকিস্তানের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেয় ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই মোদী, তোমায় জানাই অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
এই পাকিস্তানের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেয় ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তোমায় জানাই অভিনন্দন।
অভিনন্দন, অভিনন্দন।
পাকিস্তানের বিরুদ্ধে দ্রুত অ্যাকশন নেয় ভারতের সেনাবাহিনীকে জানাই অভিনন্দন।
প্রধানমন্ত্রীকে জানাই অভিনন্দন। অভিনন্দন, অভিনন্দন। সেনাবাহিনীর জানাই অভিনন্দন। অভিনন্দন, অভিনন্দন। বন্দে মাতরম। বন্দে মাতরম।
পাকিস্তান মুর্দাবাদ! পাকিস্তান মুর্দাবাদ! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা র‍্যালিতে দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। এই র‍্যালি থেকে আওয়াজ উঠুক, পাকিস্তান হুঁশিয়ার! এই র‍্যালি থেকে আওয়াজ উঠুক, পাকিস্তান হুঁশিয়ার! এই র‍্যালি থেকে আওয়াজ উঠুক, শাহবাজ শরীফ হুঁশিয়ার! এই র‍্যালি থেকে আওয়াজ উঠুক, শাহবাজ শরীফ হুঁশিয়ার! এই র‍্যালি থেকে আওয়াজ উঠুক, হিন্দুস্তান জিন্দাবাদ! হিন্দুস্তান জিন্দাবাদ! ও হিন্দুস্তান জিন্দাবাদ! এ পাকিস্তান মুর্দাবাদ! এ পাকিস্তান মুর্দাবাদ! বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারত মাতা কি! ভারত মাতা কি! বন্দে, বন্দে, বন্দে মাতরম! বন্দে মাতরম! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনা আগে বাড়ো! ভারতীয় সেনাদের সম্মান জানাতে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। ভারতীয় সেনাদের সম্মানে আজকে তিরঙ্গা যাত্রায় দলে দলে যোগ দিন। এই তিরঙ্গা র‍্যালি থেকে আওয়াজ উঠুক, পাকিস্তান।
নমস্কার। আজকে বিগত দিনে পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠন দ্বারা ভারতের কাশ্মীরের পেহেলগামে এই আতঙ্কবাদীরা ভারতবর্ষের নিরীহ নাগরিকদের যে হত্যা করেছিল, তার প্রতিবাদে ভারতবর্ষের সেনাবাহিনী অপারেশন সিঁদুরের নামে পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠনগুলো এবং তাদের যে ঠিকানা সেগুলিকে ধ্বংস করে দিয়েছে, নষ্ট করে দিয়েছে এবং পাকিস্তানকে এবং পাকিস্তানের আতঙ্কবাদী সংগঠনগুলোকে যোগ্য জবাব দিয়েছে। সেই যোগ্য জবাব দেওয়ার জন্য আজকে ভারতীয় সেনাবাহিনীর এমন সাফল্যের জন্য ভারতীয় সেনাবাহিনী এবং ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন জানিয়ে আজকে আমরা পানিসাগর এলাকার রাষ্ট্রপ্রেমী নাগরিকবৃন্দ আজকে আমরা তিরঙ্গা যাত্রা করেছি। এই যাত্রা থেকে আমরা মাননীয় প্রধানমন্ত্রী এবং সেনাবাহিনীকে এটা জানান দিতে চাই, যে কোনো পরিস্থিতিতে পানিসাগরবাসী ভারতীয় সেনাবাহিনীর সাথে রয়েছে এবং তারই অঙ্গ হিসেবে আজকে আমরা বিবেকানন্দ মুক্ত মঞ্চ থেকে আমরা একটা তিরঙ্গা যাত্রা শুরু করেছিলাম, সেটা পানিসাগর মোটর স্ট্যান্ড হয়ে পানিসাগর রেগুলেটেড মার্কেট ভায়া আবার মুক্তমঞ্চে এসে শেষ হয়েছে। তাই এখানে উপস্থিত যারাই আজকে তিরঙ্গা যাত্রায় উপস্থিত হয়েছেন, সবাইকে আবারও পানিসাগর এলাকাবাসীর পক্ষ থেকে রাষ্ট্রপ্রেমী নাগরিক সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাচ্ছি। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়।